মঙ্গলের কৃপায় দ্রুত কোটিপতি হওয়ার জ্যাক তিন রাশির, জানুন কবে ফিরবে কপাল। মঙ্গল গ্রহের রাশিচক্রে প্রবেশ এবং গোচরগত পরিবর্তন বেশ কিছু রাশির জন্য আর্থিকভাবে অত্যন্ত শুভ হতে চলেছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল মূলত রক্ত, শক্তি, ভূমি ও সম্পত্তির গ্রহ হলেও তা যে কোনো জাতকের জন্মছকে বিশেষভাবে প্রভাব ফেলতে পারে ধন, জমি, সম্পদ এবং আর্থিক উন্নতির ক্ষেত্রে। কোন রাশি কবে ধনবান হবে? ১. মেষ অ্যারিস, জুন, জুলাই। মঙ্গল মেষ রাশির অধিপতি, তাই এই সময়ে মঙ্গলের নিজ ঘরে অবস্থান প্রচুর ধনপ্রাপ্তি, পুরনো ঋণ পরিশোধ ও জমিজমা লাভের সুযোগ এনে দেবে। ২. সিংহ লেও, আগস্ট, সেপ্টেম্বর। এই মাসে মঙ্গল তৃতীয় ঘরে প্রবেশ করবে, যা ব্যবসা ও লেনদেনে শুভ ফল এনে দেবে। শেয়ার বাজার বা নতুন বিনিয়োগে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা প্রবল। ৩. বৃশ্চিক স্করপিও, অক্টোবর, নভেম্বর। মঙ্গল বৃশ্চিকের অধিপতি হিসেবে অষ্টম ঘর থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। হঠাৎ অর্থপ্রাপ্তি, পারিবারিক সম্পত্তির ভাগ পাওয়া বা লটারি জেতার যোগ প্রবল। ৪. ধনু সেগেটারিয়াস ও মকর ক্যাপ্রিকর্ন, ডিসেম্বর। এই সময় দুই রাশির উপর মঙ্গলের প্রভাব থাকবে উগ্র কিন্তু শুভ। জমি বিক্রি, প্রমোশন বা বিদেশে ইনকামের নতুন সুযোগ তৈরি হতে পারে। বিশেষ পরামর্শ, এই সময় প্রতিদিন সন্ধ্যায় ৫ মিনিট মঙ্গলচণ্ডী স্তোত্র পাঠ করলে মঙ্গলের শুভ প্রভাব বৃদ্ধি পায়। মঙ্গলের কৃপায় দ্রুত কোটিপতি হওয়ার জ্যাক তিন রাশির, জানুন কবে ফিরবে কপাল। মঙ্গল গ্রহের রাশিচক্রে প্রবেশ এবং গোচরগত পরিবর্তন বেশ কিছু রাশির জন্য আর্থিকভাবে অত্যন্ত শুভ হতে চলেছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল মূলত রক্ত, শক্তি, ভূমি ও সম্পত্তির গ্রহ হলেও তা যে কোনো জাতকের জন্মছকে বিশেষভাবে প্রভাব ফেলতে পারে ধন, জমি, সম্পদ এবং আর্থিক উন্নতির ক্ষেত্রে। কোন রাশি কবে ধনবান হবে? ১. মেষ অ্যারিস, জুন, জুলাই। মঙ্গল মেষ রাশির অধিপতি, তাই এই সময়ে মঙ্গলের নিজ ঘরে অবস্থান প্রচুর ধনপ্রাপ্তি, পুরনো ঋণ পরিশোধ ও জমিজমা লাভের সুযোগ এনে দেবে। ২. সিংহ লেও, আগস্ট, সেপ্টেম্বর। এই মাসে মঙ্গল তৃতীয় ঘরে প্রবেশ করবে, যা ব্যবসা ও লেনদেনে শুভ ফল এনে দেবে। শেয়ার বাজার বা নতুন বিনিয়োগে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা প্রবল। ৩. বৃশ্চিক স্করপিও, অক্টোবর, নভেম্বর। মঙ্গল বৃশ্চিকের অধিপতি হিসেবে অষ্টম ঘর থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। হঠাৎ অর্থপ্রাপ্তি, পারিবারিক সম্পত্তির ভাগ পাওয়া বা লটারি জেতার যোগ প্রবল। ৪. ধনু সেগেটারিয়াস ও মকর ক্যাপ্রিকর্ন, ডিসেম্বর। এই সময় দুই রাশির উপর মঙ্গলের প্রভাব থাকবে উগ্র কিন্তু শুভ। জমি বিক্রি, প্রমোশন বা বিদেশে ইনকামের নতুন সুযোগ তৈরি হতে পারে। বিশেষ পরামর্শ, এই সময় প্রতিদিন সন্ধ্যায় ৫ মিনিট মঙ্গলচণ্ডী স্তোত্র পাঠ করলে মঙ্গলের শুভ প্রভাব বৃদ্ধি পায়।